আধা ভাঙা বাড়িটির দাম আধা মিলিয়ন ডলার। বাড়ির দেয়াল নেই বললেই চলে, ছাদ অনেকটাই ভাঙা, এখানে ওখানে তার ঝুলছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে ব্যয়বহুল আবাসন বাজারে এমন একটি বাড়ি বিক্রির জন্য তালিকাভুক্ত হয়েছে। লস অ্যাঞ্জেলেসের উত্তর পূর্বে মনোরিভিয়া এলাকার বাড়িটিতে একসময় ছিল একটি শয়নকক্ষ আর একটি শৌচাগার। গত মে মাসে বাড়িটির উপর একটি গাছ উপড়ে পড়ে। বাড়ির ভেতরে থাকা দুই ভাড়াটে ও দুই কুকুরকে অক্ষত অবস্থায় পাওয়া গেলেও ছাদের বেশিরভাগ অংশ ভেঙে যায়। বাড়ি বেচে কেনার ক্ষেত্রে বিক্রেতা ও ক্রেতার মধ্যে মধ্যস্থতার কাজ করেন কেভিন হুইলার। এ বাড়ির বিক্রেতাও মধ্যস্থতা করেছেন তিনি। আবাসন বাজারে তালিকাভুক্ত হওয়া বাড়িটির দাম চাওয়া হচ্ছে $4,99,999, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 5 কোটি 93 লাখ টাকারও বেশি। গাছ পড়ার আগে করা এক পরিমাপ অনুযায়ী বাড়িটির আয়তন 645 বর্গফুট। বিক্রির তালিকায় সে মাপই উল্লেখ করা হয়েছে। হুইলার বলেছেন, বাড়িটির বিদ্যুৎ ব্যবস্থা বন্ধ রাখা হয়েছে, তবে পানির সরবরাহ ব্যবস্থা সচল আছে। মনোরোভিয়ার নিয়ম হলো 50 বছরে পুরনো কোনো স্থাপনা গুঁড়িয়ে দিতে হলে তার আগে পর্যালোচনার প্রয়োজন হয়। ভেঙে যাওয়া বাড়িটি 50 বছরেরও বেশি পুরনো। তবে মধ্যস্থতাকারী হুইলার বলেছেন, এ বাড়ির ক্ষেত্রে সে নিয়ম প্রযোজ্য হবে না, কারণ প্রাকৃতিক কারণে বাড়িটি ভেঙে গেছে, তাই এটি গুঁড়িয়ে দেওয়ার ক্ষেত্রে পর্যালোচনার প্রয়োজন নেই। তাই বাড়ি কিনতে চাওয়া মানুষেরা সহজেই বাড়িটি কিনতে পারবেন এবং কোনো ধরনের ঝক্কি ঝামেলা ছাড়াই তা পুনর্গঠন করতে পারবেন। এসব কারণে ভাঙা হলেও বাড়িটির চাহিদাও বেশ বলে লস অ্যাঞ্জেলেস টাইমসকে বলেছেন হুইলার। তার মতে বাড়িটির জন্য যে দাম হাঁকা হচ্ছে তা অনেক কম। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।